সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে এসছি ঠাকুরের ফুল তুলতে। বাবা কিছুটা তুলে দিয়ে গেছে, কিন্তু সাদা ফুল তুলে দিয়ে যায়নি। আমাদের তো জবা ফুল গাছ অনেক, তো সাদা ফুল তুলে দিয়ে যায়নি। টগর ফুল গাছেও দেখি টগর ফুল হয়নি খুব একটা, তো ভাবলাম এই নয়নতারা ফুল গাছই নিয়ে নিই। এটা অনেকে আকাশমণিও ফুল গাছ বলে, আমি নয়নতারাই বলি আমরা। যাই হোক, যে কটা আছে নিয়ে নিই। এই পড়িস না, একই ফুল কম। আর নিয়েদের গাছ থেকে দেখবে ফুল ছিঁড়ে পুজো দেওয়ার মজাই আলাদা, যেটা আমরা ফ্ল্যাটে পাই না। ফ্ল্যাটে গাছ লাগাবো কোথায় যে ফুল ইয়ে করবো? আর আছে না, আর ফুল নেই। এ কটাই সাদা ফুল হলো, এই যে এ কটাই সাদা ফুল হয়েছে। ওখানে আর ফুল টুল নেই দেখি না। টগর ফুল তো হয়ইনি গাছে। যে কটা জবা ছিল বাবা এই গাছ থেকে তুলে দিয়েছে। ওইদিকেও টগর ফুল হয়নি। আর শিউলি গাছটা তো এখানে মরেই গেছে, শিউলি গাছটা। যাক চলো পুজোটা দিয়ে দিই। গুড মর্নিং, এখন বাজে 9টা। কটা গো? 9টা 9 বাজে। স্নান করলাম, এবারে পুজো দিতে বসবো। হাফ স্নান না, পুরোই স্নান। আবার দুপুরে রান্না করে মাথায় শ্যাম্পু করবো, মাথা না পুরো চিটচিটে হয়ে রয়েছে। ওফ, আর বাবা এখানে এই যে ফুল তুলে দিয়ে গেছে, জবা ফুল। আর এটা মনে হয় কি নাক চাপা না কি যেন ওটা, নাক কি একটা ফুলের নাম আমি জানি না। চলো পুজোটা দিয়ে নি, মা নেই তো কি হয়েছে, পুজোটা কমপ্লিট করে ফেলি। রোদ উঠেছে গো, তুমি বলছিলে না সকালে রোদ ওঠেনি, এখন ভালো রোদ উঠেছে। ওফ, কালকে কাবাব সেকতে, মানে কাবাব যে শিকটার মধ্যে গাঁথতে গিয়ে এই আঙুলটার মধ্যে খ্যাঁচ করে ঢুকে গেছে, এই জায়গাটা ফুলে গেছে দেখেছো, পুরো এই জায়গাটা ফুলে গেছে আর ফুটো হয়ে গেছে এই যে এই জায়গাটাতে। দেখাতে পারলে ভালো হতো, কিন্তু দেখাতে পারছি না, এতটাই ছোট বুঝতে পারবো। আঙুলের এই জায়গাটা এখন ফুলে রয়েছে, এই যে এই যে এই যে টসটস করছে ফুলে। যাই হোক, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তোতলে যাচ্ছি, 25শে ডিসেম্বর ক্রিসমাস। তো <clears throat> তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে তোমরা অনেকেই চার্চে যাবে, অনেকেই picnic করবে, অনেকেই ঘুরতে যাবে। হ্যাঁ, আমরাও picnic করব, বাট ঘরে ঘরে, <laughs> মানে আমি, লালটু আর আমার বাবা। মা নেই, মা থাকলে মা ওখানে অ্যাড হয়ে যেত। তো এই তিনজন মিলে picnic হবে। তো আইটেম খুব সিম্পল, সেসব পরে দেখাচ্ছি, কারণ এখন আর মাছ মাংসের দিকে যাচ্ছি না, পুজো দেবো আগে, পুজোটা শান্তি ভরে দিয়ে নিই, তারপরে সব কিছু দেখাবো। পুজো দেওয়া হয়ে গেছে, এখানে অনুকূল বাবাকেও দিয়ে দিয়েছি। আর এই গোপুর সিংহাসনটা ফাঁকা, কারণ মা যেহেতু গেছে, মা গোপুকে সঙ্গে করে নিয়ে চলে গেছে। মা জানে যে পুজো টুজো দেওয়া হবে না, গোপু না খেয়ে থাকবে, ওই জন্য গোপুকে নিয়ে দিদির বাড়ি চলে গেছে। দিদির বাড়িতেও গোপু আছে, আর দেখো গাছের ফুল দিয়ে পুজো দিলে একটা অন্য রকম লাগে, সিংহাসনটা অন্যরকম লাগে। শীতকাল তো খুব একটা ফুল ফোটেনি, নইলে এই যে জবা ফুলগুলো দেখছো না, এগুলো পুরো সিংহাসন ভরে যায়, সাদা ফুল ভরে যায়, টগর ফুলে ভরে যায়। ওপরেও ঠাকুর আছে, কিন্তু আমাদের ঠাকুরের চুলগুলো নেই, চুলগুলো সব টিকটিকি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে গেছে। চলো পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে যে মা মনসা তুলসী মঞ্চ আছে, ঠাকুরকে একটু ধূপবাতি ফুল দেখিয়ে আসি, দেখিয়ে পুজো কমপ্লিট হয়ে যাবে।
আজকে সকালে চিকেন স্যুপ বানিয়েছিলাম, আর কোনো তরকারি করিনি, তো ওইটা দিয়ে রুটি খেয়ে নেবো। কৌশিক শুধু খাবে, আমি একটা রুটি দিয়ে খাবো। বাবাকেও এই দিয়ে রুটি দিয়ে দিয়েছি, কেননা কাবাবের যে হাড়গুলো বেঁচেছিল না ওগুলো কী করবো, ওর জন্য ও কৌশিকও রুটি খাচ্ছে, সরি ভুল বলেছি। কাবাবের ওই হাড়গুলো, মানে কাবাব তো মাংস দিয়ে হয়েছে, আর এই হাড্ডিগুলো দিয়ে এখানে স্যুপ বানিয়ে নিয়েছি। টিফিন করে এরপরে দুপুরের খাবার দাবার যোগানজান্তি করব।
এ বাবা, বাটার ছিল তো,
তো
দেওয়া হলো না তো।
এই যে আপনাদের ম্যাডাম এখানে বসে পড়েছে রান্না করতে।
না এতক্ষণ ওই করছিল, আমি না গো মিথ্যা কথা বলছে,
না না, আমি কিচ্ছু করিনি, মেন রাঁধুনি একজনই এখানে, আমি অন্য কারণে তেল মারছি।
ফালতু কথা বলো না, দাঁড়াও। এতক্ষণ ওই করছিল, আমাকে বললো একটু নাড়াও, আমি ততক্ষণ কাঠ ফাটগুলো এ করি। তো এখানে
আহা, দেখেই তো মনে হচ্ছে এর মধ্যে বসে পড়ি।
বসে পড়বে, বসে পড়ো,
আহা, কালারটা এসছে ভালো রে।
বললাম না আর লঙ্কা লাগবে না। তো আমাদের আজকে হচ্ছে বাইরে picnic, mini picnic, 25শে ডিসেম্বর, মা ছাড়া।
mini picnic, মা ছাড়া, এটাই খারাপ লাগছে।
এটাই খারাপ লাগছে এবারে,
যে সব থেকে বেশি উৎসাহিত থাকে সেই নেই।
সেই এবারে
আর বাবা এখনো জানে না যে আমরা বাইরে picnic করছি।
বাবা জানে না যে আমরা বাইরে করছি,
এটা কিন্তু ব্লান্ডার একটা বড় ধরো এ করে রেখেছি আমরা।
বাবা জানেই না যে আমরা বাইরে করছি। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে।
ও সেই বলছি,
আরেকজন তলোয়ার ঢাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তলোয়ার ওদিকে নাড়ছে।
হ্যাঁ বাবা যায় না, বাবা জানে গ্যাসেই রান্না হবে।
আর আমরা এখন কুম্ফু করছি, ওই জন্য চাং চুং ফু।
তুমি নড়ো না, আমার এ নড়ে যাবে। দেখো জল দিলে জল দেওয়াই যেত, এরকম করে কষানোতে।
তেলটা ছাড়বে না। না,
হ্যাঁ ওই জন্যই কষাচ্ছি, আর কিছুই না।
আমরা এখানে চারদিক দিয়ে সিনেমা হল ঘিরে দিয়েছি
এই দিকটায় দেখো,
যাতে লোকে দেখতে না পায়।
পুরো ঘেরা।
আমরা প্লাস্টিক নিয়ে এসে সব ঘিরে দিয়েছি, এবার প্লাস্টিকের বাড়ি হয়ে গেছে।
না অ্যাকচুয়ালি রাস্তার লোক দেখলে বা আশেপাশের লোক দেখলে না অনেক রকম, না বাটি চাইবে না, অনেকের নজর লাগে বা অনেকে অনেকভাবে দেখে, দৃষ্টি খারাপ হতেই পারে, না হওয়ার তো কিছু নেই,
যদি এক বাটি নিয়ে চাইতে চলে আসে, দৃষ্টি খারাপ। ওম দৃষ্টায়ং নমো।
না হওয়ার তো কিছু নেই, ওর জন্যই আর কি ঢেকে ঢুকে দেওয়া। তবু এই জায়গাটা ঢাকতে পারিনি, এই জায়গাটা ঢাকলে বেটার।
ওই জায়গাটা দিলে প্যান্ডেল বাঁধতে হবে। বাঁধা যায়, এমনিও যায়। এখন তো কাছে।
ওদেরও তো একটু খেতে ইচ্ছা করে। যাই হোক, সকালবেলা টিফিন করেছিলাম, রুটি করেছিলাম, এখানে অনেক বাসনপত্র পড়েছিল, সব এখানে গুছিয়ে গাছিয়ে একদম গ্যাস টপ পুরো টিপটপ করে গুছিয়ে, ঘর বাড়ি তো গুছানো রয়েছেই, দুটো ঘরই গুছানো। এই ঘরটা অন্ধকার কেন, জানলাগুলো দিয়ে রেখেছি, বাইরে এ ধোঁয়া রান্না হচ্ছে তো ঘরগুলো ধোয়া ধোয়া হয়ে যাবে। এদিকে স্লাইডারগুলো দিয়ে রেখেছি, একটাই শুধু একটুখানি খোলা আছে, বাদ বাকি সবটাই দেওয়া।
হ্যাঁ, ও কৌশিক বলছে আমি রান্না করছি, একটু দেখিয়ে নিয়ে যাও। দেখো দু হাত পা ছত্রে বসে ও রান্না করছে। আজকে কি মাটন হচ্ছে? খাড়া মশালা হচ্ছে মাটন। তো এই দেখো, এই হচ্ছে মাটন,
সেদ্ধ কর,
পুরোটাই এই আছে হচ্ছে। আর জল লাগবে তোমার?
জল তো লাগবেই এখন, শুকো কর।
ঠিক আছে, না না বলছে আর গরম জল লাগবে,
হ্যাঁ থাকবে না, না সেদ্ধ হলে কি করবি?
ঠিক আছে। না বুঝতে পারছি না, আরো দেবো জল ওর মধ্যে, সেটাই বলছি, সেটাই বলছি।
না ওর মধ্যে আর লাগবে না।
আর কৌশিক আগেও দেখিয়েছে, এই দেখো পুরো ঘিরে দিয়েছি আমি, সব ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, এই দিকেও আটকে দিয়েছি যাতে দেখা না যায়।
বিনা যুদ্ধে নাই দেবো সুযোগ্য মাংস।
সেই তো খুলে দিলে কেন?
তুলে দিলাম।
অবশ্য ঢাকা দেওয়া না দেওয়া সমান, কাঠের জাল তো, কাঠের জাল তো।
কেন? কি? হ্যাঁ
চলো রান্না হোক। আমাদের শিফটে শিফটে ডিউটি চলছে। এতক্ষণ কৌশিক বসেছিল, আমি বসছি। আগুনের কাছে কেউই একভাবে বসতে পারে না। সে যাই হোক, মাটন তো হতে সময় লাগছে। এতক্ষণে যদি মুরগি হতো কখন সেদ্ধ হয়ে যেত। যা মাটনের অবস্থা, এখনো 1-1.5 ঘন্টা লাগবে সেদ্ধ হতে। কিন্তু আজকে ইচ্ছা আছে পুরোটা কাঠেই সেদ্ধ করব, কুকারে দেব না। দেখা যাক কতটা কি সাকসেস হতে পারি। তাই ওকে বলছিলাম যে আমাদের এখন ডিউটি শিফটিং হচ্ছে, 10 মিনিট ও 10 মিনিট আমি, কিন্তু হ্যাঁ মানে কাঠ ধরানো থেকে শুরু করে সমস্তটাই ও করেছে। আমি শুধু এসে হাতাহাতি নাড়িয়েছি। ইভেন আদা রসুন আজকে ও ছাড়িয়েছে, কালকে রাত্রে ও ছাড়িয়ে রেখেছিল, আমি রুটি করছিলাম। আর এদিকে আজকে শুধু আমি সকালবেলা মিক্সিতে বেটে দিয়েছি, বাদ বাকি সবাই যেখানে ফুটছে ফুটছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু এর সামনে বসে আছি, বেশ ভালো লাগছে, আরাম হচ্ছে। ওকে বললাম যাও টিভিতে একটা গান চালিয়ে আসো যাতে কানে আসে, তো সেটাই গেছে এখন চালাতে। ভাত হয়নি, চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা আমি ভয় পেয়ে গেছি। চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা ঘরেই হবে, ভাতটা এখানে হবে না। ওই বাবারে গরম লাগছে কি ভাই, এইখানে বসেছি তো এই পাটা পুরো গরম হয়ে গেছে একদম। কি গান চালিয়ে আসলে তুমি? কি গানে?
ভালো গান, পুরনো গান,
পুরোনো গানে শুনে ঘুম পাচ্ছে আমার।
লাড়ে লাপ্পা তো নয়।
লাড়ে লাপ্পাই তো চালাতে বললাম। 9XM এ কি চলছে?
বাজি না
9XM এ কি চলছে?
নাই, মস্তিতে দিয়েছি।
গান কোনোদিন শুনিনি আমি। বাবা গরম হয়ে যাচ্ছে।
পিছিয়ে যা একটুখানি।
সেদ্ধ হোক আস্তে আস্তে, তারপরে সবকিছু। এই তো এই গানটা শুনেছি, যে গানটা দিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না ওই বাইরে রান্না করছিলাম তো এতটাই দেরি হয়ে গেছে। মাটন তো জানো সেদ্ধ হতে কতক্ষণ লাগে, সেই মাটন পুরোই উনানেই সেদ্ধ করা হয়েছে, মানে অনেকটা টাইম লেগে গেছে। স্নান করেছি, শ্যাম্পু করেছি, সেই না মাথার মধ্যে হাওয়া দিচ্ছিলাম তো, কৌশিকও হাওয়া দিচ্ছিল, সেই মাথার মধ্যে না সাদা সাদা সেই কাঠ পোড়ার যেগুলো হয় না, পুরো মাথা আমার আর ওর ভর্তি হয়ে গেছিলো। ওর জন্য দুজন মিলেই মাথায় শ্যাম্পু করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে বাসন টাসন সব মেজে মুজে রেখেছি। ওটা কি ভিজা নাইটি নাকি? ওখানে মেলে রেখেছি কেন? হ্যাঁ ভিজা, মাথা এ করেছিলাম, শ্যাম্পু করেছি তো মাথাটা পেঁচিয়ে রেখেছিলাম, কারণ এই গামছা ভিজা হয়ে গেলে না আর এ করা যায় না। যাই হোক, কালকে আর সারাদিন সাইকেল চালানো হয়নি, আজকে বেরোবো একটু সাইকেল নিয়ে। আর আজকে যেহেতু ক্রিসমাস, একটু সন্ধেবেলাও বেরোবো, এদিক ওদিক ঘুরবো। আর বাইরে কি হাওয়া দিচ্ছে রে ভাই। আর এখন কেক কাটবো, বাবা তো দোকানে কেক তুলেছে, তো সেই কেক থেকে বাবা একটা কেক দিয়েছে, সেই কেকটা এখন কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। আর সত্যি কথা বলতে না, মাকে খুব পরিমাণে মিস করছি। এই যে বাইরে উনুনে রান্না করা বলো, কেক কাটা বলো, এগুলো না আমার মা খুব এনজয় করে, খুব। তো সেখানে মা নেই, হ্যাঁ মা দিদির বাড়িতে এনজয় করছে, তো যতই যা এনজয় করুক, আমার এখানে নেই তো কেমন জানি বাজে লাগছে। কালকে বাড়ি চলে যাবো, কেননা পরশু দিনকে আবার শ্বশুরমশাই শাশুড়ি মা আসবে ওই বাড়িতে, তো বাড়ি চলে যাবো কালকে। তো ওটাই বাবাকেও বলছিলাম, কৌশিককেও বলছিলাম যে এইবারে একটা জিনিস খুব মিসিং লাগছে যে মা নেই। যাই হোক, খারাপ, খুব মন খারাপ লাগছিল আজকে। সবাইকে তো সব কথাটা সবসময় বলা যায় না, তাই তোমাদের সাথেই শেয়ার করছি। খুব আজকে না খুব মনে হচ্ছিল যে কাশ মা যদি আজকে থাকতো, একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করতাম, কেক কাটা হতো। আমার মায়ের না, আমার বাবার উৎসাহ আছে, কিন্তু আমার মায়ের যেন আরো বেশি পরিমাণে উৎসাহ আছে। কি আর করা যাবে। যাই হোক, যে কেকটা কাটি আর এই সব জানলা দরজা বন্ধ তো মোছে, দেখো চোখের এই জায়গাটা ডার্ক সার্কেল, এখানে হ্যাঁ কালো আছে আমার, এগুলো হালকা, গায়ের রংটা আরো বেশি চাপা লাগছে আমার। কেকটা কাটি একটা থালা নিয়ে যাই।
বাবা দোকানে কেক এনেছে, তার থেকেই একটা কেক দিয়েছে, তো এই কেকটাই এখন খাওয়াবে। আর ক্রিসমাসে না এরকম ফ্রুট কেকই ভালো লাগে, এমনি তো মিয়ামরের কেক সবসময় খাই। তো সবাইকে ভাগযোগে দিয়ে দিয়েছি, এখনও ওই হাফ কেকটাও এখনও ভাগ করা হবে। তো এখানে কৌশিক খাচ্ছে, এদিকে বাবা খাচ্ছে, সবাই মিলে এনজয় করছে। কিন্তু আর সত্যি কথা বলতে মাকে খুব মিস করছি এত কিছুর মধ্যে।
যদি একটু অনুদান দিই। যাই হোক, সাইকেল নিয়ে বেরোবো বললাম, আর বেরোনো হলো না, সাইকেলের পেছনের চাকা লিক, তো ওর জন্য এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছি? যাবো চার্চে,
এখন যাচ্ছি আমরা লেবু আর কেক সংগ্রহ করতে।
লেবু আর কেক সংগ্রহ করতে। এখন আর চার্জে দেয় না, ওগুলো আগে দিত না।
আগে দিত, আমরাও যেতাম না।
বার কর আমার জুতোটা, বার কর। তুই মোজা পরবে না? পরতে পারো কিন্তু। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি একটু চার্চে, দেখি গিয়ে
কতটা প্রার্থনা করতে হচ্ছে।
কতটা প্রার্থনা করতে পারি না, একটু ঘুরতে যাবো আর কিছুই না। আমাদের এখানে দুটো, একটা জুনিয়র স্কুলের পাশে আছে, একটা কেষ্ট। তোমার আজকে মাথায় কি কুল, মাথার কি জোর মাইরি তোমার।
তো আজকে লালটু সকাল থেকে মাথায় বাড়ি খাচ্ছে, একবার লোহার গেটে খেলো, এখন সাইকেলে খেলো। অনেকদিন ধরে চুল খুলবো খুলবো করছি, কিন্তু দেখো বাবা কি ভূতে ধরবে নাকি?
এই রাত্রিবেলা চুল খুলছিস কেন?
ভূতে ধরলে বলবি আমার রক্ত চুষে তোর রক্ত চুষবে, ধরিস না, বলে দেবে ভূতকে। তো চলো এখন বেরোই। মনটা একটু খারাপই হয়ে গেল আজকে, আর সাইকেল চালাতে পারলাম না, সত্যি মন খারাপ লাগছে আমার।
কি করি বল, আমার দোষ?
সবার দোষ, সবার দোষ, কারোর একার দোষ না।
আমি কিন্তু লোকের দোষ দিতে, লোক তোর সাইকেল।
একটা চার্চ থেকে আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি ওখানে আরেকটা চার্চে। এটা মানে কেষ্টপুর বাজারের চার্চ না I think? হ্যাঁ,
ওটা তোমার স্কুলের
ওটা স্কুলের চার্চ না, ওটা একটা ছোটখাটো
ওটা বলে ওটা একটা চাই তুমি স্কুলের
রাস্তা। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় মানে লোকের ভিড় নেমেছে দেখো। এই হচ্ছে রাস্তায় লোকের ভিড়, সামনেও আছে, চার্চটার মধ্যেও ভালো ভিড় ছিল। ওই যে I think না, ওইটা না, ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটাতেও কোনোদিন আমি যাইনি, এত বছর স্কুলে আসছি এখানে।
ওই তো চার্জের ওই তো বানানো
রাস্তায় জাস্ট ভিড়টা দেখো,
মনে হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী।
সত্যি দুর্গাপুজোর অষ্টমী মনে হচ্ছে পুরো। পেছনেও মারাত্মক ভিড় আছে। চলো।
মরা দোকান, মরা দোকান, সুগার অ্যান্ড
হ্যাঁ, সুগার অ্যান্ড spice. আর এই যে এই চার্চটাতে এখন যাওয়া হবে, এটা আমাদের কেষ্টপুর বাজারে সব থেকে বড় চার্চ। দেখে দেখে উপর দিকে তাকাও। এই হচ্ছে কেষ্টপুর বাজারের চার্চের ভিড়।
চলো
চলো, লোক আসছে কাতারে কাতারে। চলো, এই হচ্ছে ভিড়, এই চার্চটায় মারাত্মক পরিমাণে ভিড় হয়।
এই ছবিটা তোলো তো। আসার সময় আজকে এখানে মিও আমরের কেক নিয়েছি, খোলো ওটা, এ নাও চামচ দিয়ে খোলো, পা দেখা যাচ্ছে। আর অনেকদিন ধরে ডেয়ারি মিল্ক খাই না, প্রায় হয়ে গেছে না 6-7 মাস।
বছর দশেক হয়ে গেছে।
হ্যাঁ বোকা, বছর দশেক সবসময় তো বাড়ি বাড়ি বলো কেন গো? বছর দশেক বিয়ে করেছো
আরে আমি বছর দশেক টাকা অ্যানিমেল খাই না।
তুমি? মারবো ধরে, বছর দশেক আগে ডেয়ারি মিল্ক খাওনি?
ভালো ভালো মানে 100-200 টাকা।
সেই যাই হোক, ফাট বকছে। তো এই একটা ডেয়ারি মিল্ক এনেছি, আর ও আমাকে আজকে ক্রিসমাস উপলক্ষে গোলাপ ফুলটা গিফট করেছে। কি করে গিফট করেছে, কি জন্য গিফট করেছে কিচ্ছু জানি না, গোলাপ ফুল দেখেছে, দেখে কিনে দিয়েছে। কি হলো, কি ভাবনায় পড়লে? তাও কিছু বলে দেয়নি, এমনি হাতের মধ্যে দিয়ে দিয়েছে।
আমি দিয়েছি সারা বছর ঝগড়া করে যাতে ঝগড়াটা বিরতি হয়,
সারা বছর ঝগড়া করে যাতে।
ঝগড়াটা একটু বিরতি হয়।
আচ্ছা, আর আসার সময় এই যে,
বিয়ে যদি করে ঝগড়া না করে তাহলে সে বিয়ে সুখের নয়।
তাহলে আবারও এত কথা বলো কেন?
কিন্তু ওই যে একটু মাত্রাটা কম হবে না, এই যে এখন বসে বসে কিছুক্ষণ আগে ঝগড়া করলে না আছে মানে না আছে মতলব।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা তড়াক করে গরম হয়ে গেছিলো। যাই হোক, সব কথা কান দেওয়াটা ঠিক হবে না, যে যার টাকে নিয়ে নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে না বেশি বয় না, অতি চালাকের গলায় দড়ি, তোমার হয়েছে ওই অবস্থা,
ঠিক আছে চলো। কি
বেশি চালাকিগিরি করতে গেছিলে। যাই হোক, এই দুটো দুটো বাবাকেও দিয়ে এসছি দোকানে, আর আমাদের জন্যও নিয়ে এসছি। এই কেকগুলো বলো বড় বড় এ নিয়ে এসে ভালো খেতে না? কি ওরম করছো কেন?
মার্বেল
হ্যাঁ, মার্বেল ম্যানিয়া, ওটারই পিস করা কেক।
মার্বেল ম্যানিয়া
এখন বাজে 10টা, শুয়েছিলাম, ভালো লাগছিল না, শরীরটা না খুব টায়ার্ড টায়ার্ড লাগছে। যাই হোক, এখন করব রুটি। এই যে কানা উঁচু থালা নিয়ে এসেছি, এর মধ্যে আটা নেব, আমার আর বাবার জন্য রুটি, কৌশিকের ভাত আছে। আর কৌশিক এখানে এখন ওই যে দরজায় যেটা লাগানো হয়েছিল না, তো অর্ধেকটা সাদা লাগানো হয়েছে, যেহেতু শর্ট পড়েছে, নিচে একটা কালো রঙের লাগানো হয়েছে। তো বাবা বললো সাদাটা সাদার ভেতর থেকে কালোটা লাগাতে, তো কৌশিক এখন ওটাই করছে। আর দেখানোর মতো কিছু নেই, রুটি করব, কটা রুটি করলেই হয়ে যাবে। আর কৌশিকের ভাতটা জাস্ট গরম করব। একটু শুয়ে থাকতে পারলে না ভালো হয়। কালকে বাড়ি চলে যাব, জামা কাপড়গুলো আমি গুছাবো না, ওই গুছাবে। সে যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। 25 ডিসেম্বর খুব ভালো কাটলো। আর এই প্রথমবার আমি দুটো চার্চে গেলাম, কেননা আমি কোনোদিন না এর আগে স্কুল লাইফে, আমার স্কুল ওই আশেপাশেই ছিল, মানে কোনোদিন আমি যাইনি। তো যাই হোক, ফার্স্ট টাইম গেলাম, খুব ভালো লাগলো। তোমার কেমন লেগেছে গো?
আমার ভালো লেগেছে।
আমার সেকেন্ড চার্চটার থেকে ফার্স্ট চার্চটা বেশি ভালো লাগলো।
পাঁচটা ছিমছাম।
হ্যাঁ, তো যাই হোক, চলো এখনকার মতো টাটা। চোখটা কালো লাগছে কেন? এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।